আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো, নার্সিংয়ের ফলাফল প্রকাশিত হয়েছে। এবার নার্সিংয়ে ভর্তির জন্য নির্দেশনা এসেছে। দেখো, 24-25 শিক্ষাবর্ষে দেখো Bangladesh nursing and midwifery council এটা প্রকাশ করেছে। তো দেখো, Bangladesh nursing and midwifery council অধীনে বিগত 16ই মে তারিখে 24-25 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী বিএসসি ইন নার্সিং আর 3 বছর মেয়াদী diploma in nursing science and midwifery and 3 বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তির পরীক্ষায় সুযোগপ্রাপ্তদের সরকারি বেসরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানের নিম্নোক্ত শর্তাবলী অনুসরণপূর্বক ভর্তির জন্য সংশ্লিষ্ট সকলকে অনুরোধ করা যাচ্ছে। তো 16ই মে ছিল তোমাদের এক্সাম, ঠিক আছে? তো এখন আর কি তোমাদের যে কী কী নিয়ম মেনে ভর্তি হতে হবে দেখো, আর ভর্তি নিয়মাবলী দেখো, শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি বা সমমান এইচএসসি বা সমমান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্রের মূল কপি, শিক্ষা বোর্ড হতে প্রাপ্ত এসএসসি সমমান ও এইচএসসি বা সমমান পরীক্ষা একাডেমিক ট্রান্সক্রিপ্ট, ঠিক আছে, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত রঙিন ছবি, ঠিক আছে। আর দেখো, বর্ণিত কোর্সে আবেদন ডাউনলোড কিন্তু রঙিন ছবি সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, ঠিক আছে। আর bnbc.teletalk.com BD ওয়েবসাইটে প্রকাশিত ফলাফলের কপি। তারপরে দেখো, পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সঠিকতা যাচাই ভেরিফিকেশন করা হবে। যাচাই সঠিক পাওয়া না গেলে ভর্তি বাতিল হবে। দেখো, পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তিকৃত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড হতে কিন্তু এটা যাচাই করবে। তো দেখো, 1 নম্বরে যে বলা হয়েছিল যে এসএসসি ও এইচএসসি সম্মান পরীক্ষার মূল বা সাময়িক সনদপত্রের মূল কপি। তো এখানে সনদপত্র যদি না থাকে এইচএসসির কী করবে তোমরা? তো এখানে যেটা বলা হয়, ঠিক আছে, তো প্রশংসাপত্র নেওয়ার জন্য জেনারেলি বলা হয়, বাট এখানে সনদপত্রই লিখছে। তো দেখো, সরকারি প্রতিষ্ঠানে উপজাতি কোটায় ভর্তির জন্য সুযোগপ্রাপ্তদের অনলাইনে প্রকাশিত ফলাফল স্ট্যাটাস সিলেক্টেড ট্রাইবালের উল্লেখ থাকবে। এ সকল প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত সনদপত্র প্রার্থী কর্তৃক জমা দিতে হবে। তারপরে দেখো, প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হলে ভর্তি হতে পারবেন। ভর্তি পরীক্ষা আবেদনের সময় প্রদত্ত তথ্যের সাথে ভর্তির সময় প্রদত্ত তথ্যের গরমিল অথবা ভুল অসত্য ভর্তি হলে যে কোনো সময় ভর্তি বাতিল হবে। দেখো, ভর্তি শুরু, ক্লাস শুরু নির্ধারিত সময়সূচি নার্সিং কলেজ 20শে মে থেকে, ঠিক আছে, ভর্তি শুরু, ভর্তি শেষ হবে বলা হয়েছে 28শে মে। 20শে মে থেকে কিন্তু তাহলে তোমাদের ভর্তি শুরু হয়ে যাইতেছে। আর প্রথম মাইগ্রেশন আবেদন 20শে মে থেকে শুরু, প্রথম মাইগ্রেশনের শেষ হবে 28শে মে। স্ব নার্সিং বেসরকারি কলেজ বা ইনস্টিটিউট কর্তৃক ভর্তির দরখাস্ত আহ্বান 25শে মে থেকে শুরু হবে। বেসরকারি কলেজ বা ইনস্টিটিউটে ভর্তি কার্যক্রম শুরু হবে 29শে মে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এক জায়গায় ক্লাস শুরু হবে 22শে জুন থেকে, ঠিক আছে, কোরবানি ঈদের পর। তারপরে দেখো পরের নোটিশটা, যে সরকারি প্রতিষ্ঠানে ভর্তির জন্য সুযোগপ্রাপ্ত প্রার্থীকে কলেজ বা ইনস্টিটিউটের তত্ত্বাবধানে নিম্নোক্ত কার্যাবলী সম্পাদন করতে হবে। দেখো, উপরোক্ত কাগজপত্র পরিষ্কারভাবে স্ক্যান করে জেপিজি অথবা .PDF format কম্পিউটারে সংরক্ষণ করে নিতে হবে। প্রতিটি ফাইলের সাইজ 1 মেগাবাইটের কম হতে হবে। দেখো, দেখো কি বলছে, সরকারি প্রতিষ্ঠানে ভর্তির জন্য সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীদেরকে নিম্নোক্ত কার্যাবলী সম্পাদন করতে হবে। 1 নম্বরে দেখো, উপরোক্ত কাগজপত্র পরিষ্কারভাবে স্ক্যান করে .jpg অথবা .pdf ফরম্যাটে কম্পিউটারে সংরক্ষণ করে নিতে হবে। সংরক্ষণ করে কিন্তু এগুলো রাখবা, ঠিক আছে, পিডিএফ করে রাখবা ক্যামেরা স্ক্যানারের সাহায্যে। তারপরে দেখো www.bnbc.gov.bd ওয়েবসাইটে হতে ভর্তি পরীক্ষার ফলাফল অপশনে প্রবেশ করে ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে উল্লেখিত রোল এবং সিরিয়াল নম্বর দিয়ে রোল আর সিরিয়াল নম্বর দিয়ে ভিউ রেজাল্ট বাটনে ক্লিক করে ফলাফল দেখা যাবে। তারপর দেখো, সরকারি প্রতিষ্ঠানে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে ফলাফলের নিচে অ্যাডমিশন বাটন দেখাবে। যারা নির্বাচিত হবে তাদের জন্য অ্যাডমিশন বাটন দেখাবে। সেখানে ক্লিক করলে ভর্তি পরীক্ষার ইউজার ও পাসওয়ার্ড ব্যবহার করে ভর্তির ফর্মে প্রবেশ করবে। তারপর ভর্তির ফর্মে প্রবেশ করবে। তারপর কী করবে দেখো, ভর্তির ফর্মে আবেদনের সময় প্রদত্ত তথ্য ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেখাবে, তোমাদের তথ্য ও নম্বর দেখাবে। সেখানে কিছু সংখ্যক ঘর ব্লক থাকবে, যেমন প্রবেশপত্রে ব্যবহৃত ছবি, ভর্তি পরীক্ষার রোল, এই যে মেধাক্রম, ইংরেজি নাম, পিতার নাম, মাতার নাম, প্রতিষ্ঠানের নাম, কোর্স, নিজ জেলা ইত্যাদি। তথ্য পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না, কারণ তথ্য পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। তো দেখো 5 নম্বরে বলা হয়েছে ফর্ম নতুন করে কিছু তথ্য হালনাগাদ করার প্রয়োজন হবে, যেমন তোমার জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম নিবন্ধন নম্বর, জন্ম সনদ, মোবাইল নম্বর, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা কিছু অংশ, এগুলো কিন্তু তোমার হালনাগাদ করতে হবে তোমাকে। তো ফর্মের নিচের অংশ প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করার ঘর থাকবে। পূর্বে স্ক্যানকৃত ফাইল সমূহ আপলোড করা শেষ হলে সাবমিট বাটনে ক্লিক করে আবেদন কপি প্রিন্ট করতে হবে, ঠিক আছে। দেখো প্রিন্ট করতে ব্যর্থ হলে একই প্রক্রিয়া আবার ফর্মে প্রবেশ করে প্রিন্ট ফর্ম বাটনে ক্লিক করে পুনরায় আবেদন ফর্ম প্রিন্ট করা যাবে। তো দেখো কী বলা হয়েছে, ফর্মের নিচের অংশে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করার ঘর থাকবে। তো স্ক্যানকৃত যে ফাইলগুলো কম্পিউটার দোকান থেকে স্ক্যান করে নিলে ভালো হয়, ওই যে তোমাদের পিডিএফ করার কথা বলা হয়েছিল। ফাইল সমূহ তোমার আপলোড করতে হবে। আপলোড করা শেষ হলে সাবমিট বাটনে ক্লিক করে আবেদন কপি প্রিন্ট করতে হবে। প্রিন্ট করতে ব্যর্থ হলে একই প্রক্রিয়ায় আবার ফর্মে প্রবেশ করে প্রিন্ট ফর্ম বাটন ক্লিক করে পুনরায় আবেদন ফর্ম প্রিন্ট করা যাবে। যদি ব্যর্থ হয় তাহলে আবার পুনরায় প্রিন্ট করা যাবে ফর্মটি। প্রিন্টে আবেদন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠার নিচে অ্যাপ্লিকেশন সিগনেচার অংশে শিক্ষার্থী স্বাক্ষর করে ভর্তির জন্য নির্ধারিত প্রতিষ্ঠানে জমা দিবে। তো প্রিন্টকৃত আবেদন ফর্মের দ্বিতীয় পৃষ্ঠার যে নিচে অ্যাপ্লিকেশন সিগনেচার অংশে শিক্ষার্থী তোমরা স্বাক্ষর করবে, ঠিক আছে। তো দেখো ভর্তি ফর্ম পূরণ করলে কাউন্সিলের কম্পিউটার অপারেটর জনাব আব্দুল মিয়া, এই যে এই নাম্বারে যে টেলিটক নাম্বার IT সহায়তা পাওয়া যাবে। 3 নম্বরে দেখো কী বলা হয়েছে, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর কর্তৃক নির্ধারিত নিয়মে ফি প্রদান করে ভর্তি সম্পন্ন করতে হবে। একটা নির্দিষ্ট পরিমাণে ফি দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো সরকারি নার্সিং ও মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য নির্দেশনা। দেখো কি, শিক্ষার্থী কলেজ কর্তৃপক্ষের অধীনে ফর্ম পূরণ করে ডাটাবেস সফটওয়্যার গোপনীয় ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে ড্রাফট অবস্থায় দেখা যাবে, ঠিক আছে। ফর্মে প্রবেশ করে ভালোভাবে ছবি প্রবেশপত্রের ছবির সাথে মিলিয়ে দেখতে হবে ও অন্যান্য তথ্য সঠিকভাবে যাচাই করে ফর্মের এক কপি বর্ণিত কাগজপত্র ও এক কপি ছবি স্টাপলারের মাধ্যমে ফর্মে সংযুক্ত করে কাউন্সিলর নিবন্ধনের জন্য সংরক্ষণ করতে হবে। দেখো কী বলা হয়েছে 4 নম্বরে, শিক্ষার্থী কলেজ কর্তৃপক্ষের অধীনে ফর্ম পূরণ করে ডাটাবেস সফটওয়্যারের গোপনীয় ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে ড্রাফট অবস্থায় দেখা যাবে। তাহলে দেখো তোমাদের কি অধীনে কর্তৃপক্ষের অধীনে ফর্ম পূরণ করে ডাটাবেস সফটওয়্যার গোপনীয় ইউজার আইডি পাসওয়ার্ডের মাধ্যমে ড্রাফট অবস্থায় দেখা যাবে। ফর্ম প্রবেশ করে ভালোভাবে ছবি প্রবেশপত্রের ছবির সাথে মিলিয়ে দেখতে হবে ও অন্যান্য তথ্য সঠিকভাবে যাচাই করে ফর্মের এক কপি বর্ণিত কাগজপত্র ও এক কপি ছবি স্টেপলারের মাধ্যমে, এক কপি বর্ণিত কাগজপত্র আর এক কপি ছবি স্টেপলারের মাধ্যমে ফর্মে সংযুক্ত করে কাউন্সিলের নিবন্ধনের জন্য সংরক্ষণ করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু এগুলো সব আলাদাভাবে সংরক্ষণ করে রাখবে, যেগুলো জমা দিবা এগুলো কিন্তু ভালোভাবে ফটোকপি করে রাখবে, ঠিক আছে? এটাই বলা হয়েছে। শিক্ষার্থী নিবন্ধন, স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফি প্রেরণ সংক্রান্ত নির্দেশনা কিন্তু পরবর্তীতে সাবজেক্ট চয়েস দিলে তারপরে জানা যাবে, ঠিক আছে? যখন তোমাদের মেরিট দেবে। দেখো, সরকারি প্রতিষ্ঠানের কোটায় সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীদের ফলাফল উল্লেখিত কোটার প্রমাণাবক সনদপত্র স্থানীয় ভর্তি কমিটি যাচাইপূর্বক গৃহীত সিদ্ধান্ত কপি রেজিস্ট্রার বিএনএমসি ও সদস্য সচিব ভর্তি কমিটিকে বরাবর অবশ্যই প্রেরণ করতে হবে। তো দেখো যে সরকারি প্রতিষ্ঠান কোটায় সুযোগপ্রাপ্ত শিক্ষার্থীদের ফলাফল উল্লেখিত কোটার প্রমাণপত্র তোমাদের দিতে হবে। তারপর দেখো 4 নম্বরে ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা নিম্নোক্ত ছকে যদি আসন খালি থাকে সে তথ্য উল্লেখপূর্বক পত্র স্ক্যান করে অবশ্যই জরুরি ভিত্তিতে bnmcadmission@gmail.com ইমেলে 29 তারিখ খ্রিস্টাব্দ দুপুর 12 ঘটিকার মধ্যে প্রেরণ করতে হবে। দেখো যে কী বলা হয়েছে ঘ নম্বরে, ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা নিম্নোক্ত ছকে, ঠিক আছে, যদি আসন খালি থাকে সে তথ্য উল্লেখপূর্বক পত্র স্ক্যান করে অবশ্যই জরুরি ভিত্তিতে bnmc.admission@gmail.com ইমেলে 29শে মে দুপুর 12 ঘটিকার মধ্যে প্রেরণ করতে হবে। দেখো তথ্য প্রেরণের ছক, কলেজের নাম, কোর্সের নাম, ভর্তিকৃত শিক্ষার্থীর সংখ্যা, ভর্তিকৃত মেয়ের সংখ্যা, ভর্তিকৃত ছেলের সংখ্যা, এটা কলেজ কর্তৃপক্ষ জেনারেলি পূরণ করে। মোট খালি আসন, মেয়ে আসন খালি সংখ্যা, ছেলে আসন খালি সংখ্যা, ক্রম, ভর্তি পরীক্ষার রোল, নাম, পিতার নাম, মাতার নাম, কোটা যদি থাকে। তো দেখো ঘ নম্বরটা আরেকবার বলি যে ভর্তিকৃত শিক্ষার্থীদের তালিকা নিম্নোক্ত ছকে যদি আসন খালি থাকে সে তথ্য উল্লেখপূর্বক পূর্বক পত্র স্ক্যান করে অবশ্যই জরুরি ভিত্তিতে ইমেইলে দুপুর 12 ঘটিকার মধ্যে প্রেরণ করতে হবে। তো এটা তোমরা অ্যাডমিশন হেল্প ডেস্কে যোগাযোগ করে তোমরা এটা বুঝে নেবে। এটা সম্পর্কে আমি বুঝতে পারিনি কী কী লিখছে আসলে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই। তো এই নিয়মাবলীগুলো মেনে তোমরা ইনশাআল্লাহ ভর্তি হওয়ার চেষ্টা করবে। তো শুভকামনা তোমাদের জন্য, ভালো থাকবে সবাই।